ঝকঝকে মিষ্টি রোদ, আর এই দেখো কি সুন্দর পাতা ঝরছে, দেখতে পাচ্ছ? তো ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু এত মিষ্টি রোদ সে আর বলার কথা না। মানে যত জামা কাপড় কাচবে সব পটাপট শুকিয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ কি সুন্দর গাছের পাতার হাওয়াতে পাতাগুলো সব উড়ে উড়ে আসছে। তো চলো আজকে আরও একটা খুব সুন্দর জিনিস দেখাবো, ফুল। সকাল সকাল যখন ব্যালকনিতে আসলাম দেখলাম বাহ বাহ কি সুন্দর ফুলগুলো ফুটেছে। মিষ্টি মিষ্টি ফুলের কালার দেখতে পাচ্ছ? কালারগুলো অসম্ভব সুন্দর। তার একটা দেখাচ্ছি, হাতে ধরে একটা দেখাচ্ছি। ওয়াও, একদম খুব সুন্দর, খুব সুন্দর। এরকম ফুল হলে আর কি চাই। তো চলো সকালবেলার ব্যালকনির দর্শন দেখালাম। এবার ঘরের দিকে। ঘর মোটামুটি পরিষ্কার করেছি। ঘর পরিষ্কার বলতে বিছনাটা ঝেড়ে নিয়েছি, বালিশটা গুছিয়ে নিয়েছি, ঝাঁটপোছ দেওয়া হয়ে গেছে। তো রান্নাঘরে আসবো বলতে একটু চা বানাবো। সকালবেলা তো চা খাওয়া হয় না সব সময়ের জন্য। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। রান্নাঘরটা পরিষ্কার, শুধু এইটুকুটা একটু মুছতে হবে, আর বাসনপত্র সেরকম কিছু নেই। কালকে রাতেই যতটুকু করার করে রেখেছি। তো চলো চা খাওয়া যাক, আমরাও আমিও খাই আর তোমরাও খাবে। চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল এরকম লাল চা, আদা দিয়েছি বুঝতে পারলে, আর এর মধ্যে দিয়েছি চিনি। অনেকে বলে যে দুধ চা খাও, তুমি খাও না কেন এরকম বলে। তা আমি দেখো দুধ চা আমার না শ্যুট করে না। হ্যাঁ, যদি খেতে মন হয় আমি সন্ধেবেলার দিকে খাই, কিন্তু সকালবেলা একদমই নয়। যাই হোক, লাল লাল চা সকাল সকাল নিশ্চয় তোমরাও খাচ্ছ। চলো হয়ে গেছে, অফ করি। এসছি রান্নাঘরে। আজকে একটু ডালিয়া রান্না করব ব্রেকফাস্টে, তো সেটাই শেয়ার করব। প্রথমে বাদামটা ভাজা হলো, আর এদিকে যেহেতু আজকে রাধাষ্টমী, পেঁয়াজ খাওয়া যাবে না, আলু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে ডালিয়াটা নিচে। তো দেখা যাক একদম সিম্পল ওয়েতে রান্নাটা করবো। সিম্পল উপায়ে বললাম না, জাস্ট তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আলুটা ভাজা হলো। একটু জিরে ফোড়ন দিতে ভুলে গেছি গো, একটু জিরে ফোড়ন দিয়ে দিই। তারপরে ডালিয়াটা দিয়ে বাদাম দিয়ে সব কিছু একসাথে করে কিছুক্ষণ ভাজছি, বুঝতে পারলে? দেখা যাক, একটু ভাজলে কি হবে, কাঁচাটে ব্যাপারগুলো থাকবে না। তারপর এরপর একটু জল দিয়ে দেবো।
ভাজা তো ভালো হচ্ছে, দেখা যাক খেতে কীরকম হবে। বহুদিন পর ডালিয়াটা করা হচ্ছে, আর পরে হচ্ছে একটু জল দিয়েছি আর হলুদ নুন দিয়ে জাস্ট ফোটাচ্ছি, দেখা যাক কীরকম হয়। তো ভাবছি এর সাথে একটু পাঁপড় ভাজা করে নিই, ভালো খেতে লাগবে, কারণ খিচুড়ি সবসময় এমনি এমনি তো ভালো লাগে না। তো রাধার অষ্টমীতে আজকে এই কি বলি ডালিয়ার খিচুড়িটা খেয়ে মনে হচ্ছে একটুখানি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো চলো এবার ঢেলে নেবো পাত্রের মধ্যে।
তো সকালের ব্রেকফাস্ট পুরো রেডি। কি বন্ধুরা চলে আসো। আজকে রাধার অষ্টমীর বিশেষ দিনে ভাবলাম একটু খিচুড়ি করা যায়। তা কি করব কি করব ভাবতে ভাবতে ঘরে যা উপকরণ ছিল, অল্প সবজি ছিল আর ডালিয়া ছিল, সব দিয়ে এই রান্নাটা করা হলো। তো ব্রেকফাস্টের পর্ব মিটলো, একটু সময় লাগলো, হাতে নিয়ে করলাম অবশ্য। তো যাই হোক, আমি খুব একটা যে ব্রেকফাস্ট করি ডালিয়া দিয়ে তা কিন্তু নয়, কিন্তু আজকে মনটা চাইলো। তো মনের ইচ্ছা তো সবসময় যেন পূরণ করতে হয়, তো সকলেই যেন যাই হোক ইচ্ছাটা পূরণ হলো, ব্রেকফাস্ট পর্ব হলো। এবার রান্না, দুপুরের রান্না কি করব চিন্তা করতে ভাবলাম তাহলে এক কাজ করি, সয়াবিন আছে আর হচ্ছে পেঁপে আছে, তাহলে সেটা দিয়ে একটা রান্না করে ফেলি। আর সাথে বেগুন ভাজা, বেগুন ভাজার হাল দেখো কতটা তেল বেরিয়েছে, এই সব যাবে শরীরের মধ্যে। যাই হোক, মাঝে মাঝে গরম ভাত আর সাথে ঘি আর সাথে বেগুন ভাজা দারুণ টেস্টি লাগে। তোমাদের অনেকের হয়তো মনে হয় যে আমি একদম ভেজিটেরিয়ান, না বন্ধুরা তা নয়। আমি যখন বাড়ির দিকে থাকি তখন মাছ কেনা হয় বা বাজার যাওয়া সম্ভব হয়। এবার সব সময় তো বাজার যাওয়া পসিবল হয় না, তাই না? সেই জন্য বুঝে শুনে নিরামিষ প্লাস আমিষ সব রকম খাবার দাবারই আর কি গ্রহণ করি। আর এদিকে হচ্ছে যেটা রান্নাটা হচ্ছে পেঁপে দিয়ে আর সোয়াবিন দিয়ে সামান্য কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে একদম কষা কষা মাখা মাখা সোয়াবিন তরকারি। তবে সোয়াবিনও অবশ্য নিরামিষ মাংস, যারা সোয়াবিন লাভার, যারা সোয়াবিন পছন্দ করে তাদের কাছে এই রেসিপিটা একদমই অন্যরকম। তো ফাইনালি দুপুরের লাঞ্চের দিকে রেডি হচ্ছি, যাব। আর ভুলে গেছি আজকে কিন্তু বৃহস্পতিবার, সেটার একটা চাপ আছে। তো স্নান টান করে একদম ঠাকুর পুজোর বাসন টাসন মেজে ঠাকুরের পুজোর জন্য রেডি হচ্ছিলাম। এদিকে তরকারিটা ফুটতে দিলাম, আর ঘরের কিছু ছোটোখাটো কাজ ছিল, সকলেই তো জানো কাজ তো করতেই হবে, শুধু রান্নাঘরের দিকে যদি মন দিই তাহলে তো হয় না, তাই না? তো এই করতে করতে ভাবতে ভাবতে দেখছি বেলা গড়িয়ে গেল, প্রচণ্ড রোদ পড়েছে আর এত গরম এত গরম। একটু পরে ক্লিপ আসছে, তখন দেখতে পারবে বিকেলের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। আর আজকে হচ্ছে ঠাকুরকে যেহেতু দিনের বেলায় খুব একটা প্রদীপ জ্বালানো হয় না, কিন্তু আজকে রাধাষ্টমীর দিনে প্রদীপটা জানা আর কি জ্বাললাম আর প্রদীপ ধরালাম আর কি, আর ধূপকাঠি দিলাম।
পুজো দিতে পারলাম। আর চোখে সামান্য সেম ছিল না, তো যাই হোক ঠাকুর পুজোটা কমপ্লিট হলো।
তো যাই হোক, ঠাকুরকে ভালো করে মন ভরে যতটুকু পারা যায় তাকে পুজো করলাম।
একটু তোমাদেরকে বাইরে বেরোবো।
তো খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, ভাত বেড়েছি আর জানলার দিকে তাকাচ্ছি যে কয়েকটা স্কুলের বাচ্চা এসেছে। দেখো, আরে বলো না কি দুষ্টুমি এখনকার বাচ্চারা, বুঝতেই পারছো মানে কি আর বলবো, আমাদের সময় এত স্বাধীনতা ছিল না, কিন্তু এখনকার বাচ্চাদের কিছু বলাও যাবে না। এই জন্য জানলার নিচে বাচ্চাদের যদি আড্ডাও দেখি কিচ্ছু বলি না, চুপচাপ ওরা আসে টিফিন পিরিয়ডে নিজেরা আড্ডা দেয়, আবার নিজেরা চলে যায়। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, ঝকঝকে তকতকে আকাশ। তারপরে বিকেলবেলা দেখছি কি বৃষ্টি কি বাজ, আমি ছাতা নিয়ে ঝটপট ঝটপট ঘরে আসলাম। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর ব্লগটা কন্টিনিউ করবো না। টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।